ইয়েস, বর্তমান সময়ে আমরা সবাই কিন্তু একটা YouTube channel খুলি, কিন্তু দেখা যায় যে ওখান থেকে আমরা এক মাস কাজ করি, দুই মাস কাজ করি, তারপরে কিন্তু YouTube থেকে বের হয়ে যাই, YouTube আর ভিডিও আপলোড করি না। এটা হচ্ছে আমি কেন বলেছি যে YouTube আপনার জন্য না, থাম্বনেলে কেন লিখেছি এটা, কেননা আপনার যদি ধৈর্য শক্তি না থাকে তাহলে কিন্তু YouTube আপনার জন্য না। আপনি কিন্তু প্রতিদিন YouTube video upload করতে হবে, কেননা আপনি একটা ভিডিও আপলোড করলেন, দুইটা আপলোড করলেন, এগুলো কিন্তু ভাইরাল হওয়ার চান্স কিন্তু খুবই কম। আপনার ভিডিওতে ভিউজ আসার চান্স খুবই কম। আপনার চ্যানেলে যদি এক থেকে দুশোটা ভিডিও থাকে তাহলে কিন্তু YouTube আপনার একটা না একটা ভিডিও কিন্তু ভাইরাল করবেই। তা আপনারা যারা YouTube থেকে ইনকাম করতে চান তারা অবশ্যই প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করবেন, লং অ্যান্ড শর্ট, কিংবা প্রতিদিন না পারলেও সপ্তাহে দুই থেকে তিনটা ভিডিও আপলোড করেন। কেননা আপনি যদি YouTube video upload না করেন তাহলে কিন্তু আপনি YouTube থেকে কখনোই ইনকাম করতে পারবেন না, আপনি YouTube থেকে কিন্তু কখনোই YouTube success হতে পারবেন না। তাই অবশ্যই আপনারা YouTube থেকে যদি কিছু একটা করতে চান, YouTube থেকে যদি ইনকাম করতে চান, তাহলে অবশ্যই আপনার ধৈর্যটা খুবই বেশি প্রয়োজন। কেননা আপনি ধৈর্য ধরে প্রতিদিন ভিডিও আপলোড করতে হবে, না হলে কিন্তু আপনি YouTube থেকে কখনোই কিছু করতে পারবেন না। আপনারা যারা YouTube এসেছেন, YouTube কিন্তু সবাই ইনকাম করার উদ্দেশ্যে এসেছে। কেননা আপনি যদি ইনকাম করতে চান তাহলে কিন্তু আপনাদের প্রতিদিন একটা করে ভিডিও আপলোড করতে হবে, একটা না হলেও দুই দিন পর একটা, লং অ্যান্ড শর্ট। কেননা বর্তমান সময় আমি শর্টের কথা কেন বলেছি, কেননা বর্তমান সময়ে মানুষ কিন্তু শর্ট ভিডিও থেকে কিন্তু লং ভিডিও খুবই বেশি দেখে। আপনি নিজের কথা ভাবুন, আপনি নিজে যদি কোনো একটা ভিডিও কোনো একটা টপিক লিখে সার্চ করেন, ওখানে কিন্তু আপনি যদি শর্ট ভিডিও দেখে আপনার কাজটা সেরে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনি আর লং ভিডিও দেখেন না। তা অবশ্যই আপনারা আপনাদের YouTube চ্যানেল লং ভিডিওর পাশাপাশি শর্ট ভিডিও আপলোড করবেন, ধৈর্য ধরে আপলোড করবেন। কেন ধৈর্য না থাকলে কিন্তু আপনি YouTube থেকে কখনোই সাকসেস হতে পারবেন না। তো আপনারা YouTube success হতে হলে অবশ্যই আপনার ধৈর্যটা খুবই বেশি পরিমাণে প্রয়োজন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন, আর আপনি যদি আমাদের YouTube চ্যানেল দর্শক হন তাহলে অবশ্যই আমাদের YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।